আসসালামু আলাইকুম। আজকে আমি কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। যারা আমরা মেট্রো কার্ড ইউজ করি এবং মেট্রোতে চলাচল করি, আমরা অনেকেই জানি না যে বিকাশের মাধ্যমে খুব সহজে রিচার্জ করা যায়। আমরা অনেক সময় আমাদের কার্ডে যখন ব্যালেন্স শেষ হয়ে যায়, টাকা শেষ হয়ে যায়, আমাদেরকে লম্বা লাইন ধরে আমাদেরকে টাকা রিচার্জ করতে হয়। আমরা যদি এখন থেকে চাই ঝামেলাবিহীন কিন্তু আমরা আমাদের বিকাশ থেকে টাকা রিচার্জ করতে পারবো মাত্র দুই মিনিটে। তো আমরা যদি এই মেট্রো কার্ডে টাকা রিচার্জ করি তাহলে কিন্তু দশ পার্সেন্ট পর্যন্ত এখানে ডিসকাউন্ট দিয়ে দিবে। তো বন্ধুরা, কিভাবে আপনারা রিচার্জ করবেন সম্পূর্ণ বিষয়ে আজকে আলোচনা করব। আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা কিভাবে মেট্রো কার্ডে রিচার্জ করবেন চলুন দেখে আসি আমাদের মোবাইল স্ক্রিনে।
তো বন্ধুরা দেখুন, প্রথমে আপনাকে যেই কাজটি করতে হবে, আপনাকে আপনার ফোনে থাকা যে কোনো একটি ব্রাউজারের মধ্য থেকে লগ ইন করে নিতে হবে। আপনি কিভাবে করবেন আপনাকে সম্পূর্ণ বিষয়ে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, স্কিপ না করে। তো আমি আমার ফোনের ক্রোম ব্রাউজারটি ব্যবহার করলাম। এখানে আমাকে সার্চ করতে হবে মেট্রো রিপিট পাস। তো এখান থেকে হচ্ছে সার্চ করার পরে এরকম অনেকগুলো হচ্ছে ওয়েবসাইট পেয়ে যাবেন। প্রথম যে ওয়েবসাইটটি রয়েছে রিপিট পাস হোম, তো এইখানে আপনাকে টাচ করতে হবে। টাচ করার পরে আপনি এরকম একটি ওয়েবসাইট পেয়ে যাবেন। তো এইখান থেকে আপনাকে রেজিস্টার করতে হবে। আপনার কার্ড যদি রেজিস্টার না করা থাকে তাহলে আপনার নাম, শেষ নাম, ইমেল নাম্বার দিয়ে, পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনাকে আগে আপনার নাম্বার দিয়ে এখানে সাইন আপ করে নিতে হবে। তারপরে আপনারা যে কাজটি করবেন, ভাড়ার তালিকা, ব্যালেন্স রিচার্জ, তো এখানে আপনাকে হচ্ছে টাচ করতে হবে। টাচ করার পরে হচ্ছে আপনার যে আইডিটি রয়েছে বা যে আইডিটি আপনি খুলেছেন সেই আইডিটি আপনাকে এখানে সাইন আপ করতে হবে। আমি আমার নাম্বার দিয়ে আমার আইডিটি সাইন আপ করলাম। আর অবশ্যই আপনি যদি নতুন রিপিট পাস নিয়ে থাকেন তাহলে আপনি কিভাবে সম্পূর্ণ এ টু জেড নিবন্ধন করবেন বা অনলাইনে রেজিস্ট্রেশন করবেন, আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে দেখে আপনারা রেজিস্টার করে নিতে পারবেন। তারপরে দেখুন এরকম একটি ইন্টারফেস পেয়ে যাবেন যাদের অলরেডি অনলাইনে রেজিস্ট্রেশন করা আছে। অনলাইনে রেজিস্ট্রেশন করলে অনেক সুবিধা পাওয়া যায়, যেমন ধরে নিতে পারেন আপনার কার্ড যদি হারিয়ে যায় তাহলে আপনি আবার কার্ডটি নিয়ে ব্যবহার করতে পারবেন, সেই ব্যালেন্সটি নতুন কার্ডে আপনি পেয়ে যাবেন। তারপরে দেখুন এখানে কিন্তু রিচার্জ নামে একটি অপশন রয়েছে, তো এই রিচার্জ অপশনে আপনাকে টাচ করতে হবে। তো আমি টাচ করলাম। তো দেখুন এখান থেকে হচ্ছে আমার রিপিট পাস কার্ডের নাম্বারটি দেখাচ্ছে, আমার নামটি দেখাচ্ছে। এখানে একশো টাকা থেকে দুই হাজার টাকা পর্যন্ত আপনি রিচার্জ করতে পারেন। তো আমি যেহেতু দুশো টাকা রিচার্জ করে আপনাদেরকে দেখাবো, তো দেখুন আমি এখানে দুইশো দিয়ে দিলাম হবে। তারপর আমি এখানে টাচ করলাম। টাচ করার পরে কিন্তু এখানে এরকম অনেকগুলো ইন্টারফেস দেখাবে বা আপনি কিভাবে পেমেন্ট করতে চাচ্ছেন। আপনি এখানে বিকাশের মাধ্যমে করতে পারবেন বা এখানে মোবাইল ব্যাংকিং আরও যদি আপনি টাচ করেন তাহলে আরও অনেকগুলো হচ্ছে নগদ, রকেট পাবেন, আপনি সেগুলো দিয়েও কিন্তু করতে পারবেন। এখন এখানে হচ্ছে বিকাশে আমি টাচ করলাম। টাচ করার পরে প্রসেসিং হচ্ছে, প্রসেসিং your payment. তো এইখানে আপনাকে একটু অপেক্ষা করতে হবে। তারপরে হচ্ছে আপনাকে এখানে বিকাশ নাম্বার সিলেক্ট করতে হবে। বিকাশ নাম্বার সিলেক্ট করার পরে আপনার বিকাশে একটা ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটি আবার এনে বসিয়ে দিবেন। তারপরে হচ্ছে আপনার পাসওয়ার্ডটি দিলে কিন্তু আপনার টাকা পেমেন্ট হয়ে যাবে। তারপর এই টাকা কিন্তু আপনার মেট্রো কার্ডে রিচার্জ হবে না। স্ক্রিনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রতিটি মেট্রোতেই রয়েছে বা মেট্রো স্টেশনগুলোতে রয়েছে। সেই স্ক্রিনগুলোতে আপনার কার্ডটি শো করলে কিন্তু আপনার রিচার্জ সম্পূর্ণ হয়ে যাবে। আজকে আমার এই ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ।